প্রথমে আলু কিউব কিউব করে নেবেন, আর এখানে ধনেপাতা সরি আদা রসুন আর পেঁয়াজ কুচি নিয়ে নেবেন। তারপরে যেটা দেখতে পাচ্ছেন এখানে একটা পেস্ট তৈরি করে নেবেন সব মশলার পরিমাণ মতো। তারপর এই পেস্টের অর্ধেক দিয়ে আমি ম্যারিনেট করে রাখছি মুরগি। এখন যেটা করবেন সেটা হলো কড়াইতে তেল দিয়ে দেবেন। এখানে দুই তেলের মিশ্রণে রান্না করা হবে, জাদু আর ম্যাজিক হবে। এই সয়াবিন তেল দিয়ে দিয়েছি। সয়াবিন তেল যখন গরম হয়ে যাবে তখন এটাতে সরিষার তেল দিয়ে দিব। সরিষার তেল, সরিষার তেল দেখতেই পাচ্ছেন, দেখছেন দেখছেন দেখছেন, দেখেন দেখেন দেখেন। এইবার এই তেলগুলোকে গরম হতে দিব। গরম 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 হয়ে যাক তেলগুলো, গরম গরম হতেই হবে, হতেই হবে, ঠান্ডা রাখা যাবে না, যাবে না, যাবে না। দেখেন তেলগুলো গরম হচ্ছে। এখন এই যে পেঁয়াজ কুচি, রসুন কুচি, আদা কুচিগুলো দিয়ে দেবেন। এই গরম গরম তেলে এগুলো দিয়ে দিলে ছ্যাঁত ছ্যাঁত করে উঠবে, ছ্যাঁত করে উঠবে, ছ্যাঁত করে উঠবে। তারপরে এগুলোকে নাড়াচাড়া নাড়াচাড়া করবেন, নাড়াচাড়া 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 করবেন, নাড়াচাড়া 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 করবেন। বানানো পেস্টগুলো এই নাড়াচাড়া করা পেঁয়াজগুলো দিয়ে ঢেলে দেবেন। তাহির হুজুরের মতো ঢেলে দেই, ঢেলে দেই, ঢেলে দেবেন। তারপর নাড়াচাড়া নাড়াচাড়া করে মিক্স করে নেবেন। মিক্স করা জরুরি। রান্নাটার ফিফটি পার্সেন্টই হচ্ছে এই পেস্টটার উপরে। পেস্টটা একদম সুন্দর করে বানিয়ে নেবেন। যখন দেখবেন পানিটা শুকিয়ে আসছে তখন আমি কিন্তু এখানে আলু কিউব করে কেটে নিয়েছি। আলুগুলোতে আলুগুলো আলাদা করে সিদ্ধ করে নিয়ে নিই, এই জন্য এগুলোতে দেওয়া হয়ে গেছে। এখানে আলুটা সিদ্ধ হয়ে যাবে। সুন্দর করে আলুটা সিদ্ধ করে নিতে হবে। আলুটা সিদ্ধ হচ্ছে, এদিক দিয়ে কষানো হচ্ছে, এক ঢিলে দুই পাখি। এখন ম্যারিনেট করা মাংসগুলো দিয়ে দেব। কালারটা দেখছেন কি লাল লাল একটা কালার, জোস একটা কালার। বলতে তো ভুলেই গেছি পেস্ট করাগুলাতে আমি কি দিয়েছি। মুরগির প্রাণ, মুরগির মাংস মশলা, তারপর হচ্ছে ম্যাগি মশলা একটা, তারপর হচ্ছে পরিমাণ মতো লবণ, হলুদ, মরিচের গুঁড়া, জিরার গুঁড়াও দিয়েছি।
এখন এটাতে এইভাবে রান্না হতেই থাকবে, হতেই থাকবে, যখন পর্যন্ত ভালো করে কুকড না হবে ততক্ষণ পর্যন্ত। এক্সট্রা পানি অ্যাড করে নিলাম। পানি অ্যাড করে নেওয়ার পরেই দেখাবো কিভাবে কুকড হয়ে গেছে। দেখেন কুকড একদম, যা টেস্টি হয়েছিল এটা খেতে, সেই স্বাদ, সেই স্বাদ, স্বাদ স্বাদ স্বাদ, স্বাদে ভরপুর, স্বাদে ভরপুর। আল্লাহ হাফেজ।